নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আজ রাতে সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। এই ভিডিওটি তা নিয়েই হতে চলেছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা দল গতবারের চ্যাম্পিয়ন, অন্যটা রানার্স, কিন্তু এবার তাদের ম্যাচ নিয়ে এক বিন্দুও মাথা ব্যথা নেই কারোর। আসলে রবিবাসরীয় কোটলায় কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে উত্তেজনা থাকার কথাও নয়। দুটো দলই আইপিএল নকআউটে যাচ্ছে না, হায়দ্রাবাদের বিদায় হয়েছে আগেই। কঠিন হলেও কেকেআরের যে সম্ভাবনা ছিল তা শেষ হয়েছে আগের ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায়। তবে শেষ ম্যাচটা জিতে সম্মানের সঙ্গে আইপিএল অভিযান সমাপ্ত করতে চাইছে কেকেআর। একদিন আগেই দলের তরফে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, সেখানে ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেলরা কার্যত ক্ষমা চেয়েছেন সমর্থকদের উদ্দেশ্যে। সঙ্গে জানিয়েছেন এবারে ব্যর্থতা কোটি টাকার ক্রিকেট লিগের আগামী সংস্করণে মুছে ফেলতে তারা বদ্ধপরিকর। আর সেই রিডেমশন পর্ব হায়দ্রাবাদের ম্যাচ দিয়েই শুরু করে দিতে চাইছে নাইটরা, যে প্রতিপক্ষকে শেষ দুটো আইপিএল মিলিয়ে চার সাক্ষাতে চারবারই হারিয়েছে কেকেআর। তবে রবিবার কেকেআরের কাজটা যে সহজ হবে না বলাই বাহুল্য। প্লে অফ অঙ্ক থেকে ছিটকে গিয়ে হঠাৎ করে যেন জ্বলে উঠেছে হায়দ্রাবাদের বিস্ফোরক ব্যাটিং লাইন আপ। শেষ দুটো ম্যাচেই 200-র বেশি রান তুলে জিতেছেন অভিষেক শর্মা, ঈশান কিষানরা। আর ম্যাচ কোটলার ব্যাটিং সহায়ক উইকেটে, সেখানে যে ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনদের মোকাবিলা সহজ হবে না নতুন করে বলার প্রয়োজন পড়ে না, কারণ বরুণ চক্রবর্তী, সুনীল নারিন ছাড়া পাতে দেওয়ার মতো বোলার নেই নাইট সংসারে। আর ব্যাটিং নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। ফিল সল্ট, শ্রেয়াস আয়ারদের শূন্যস্থান পূরণ করতে পারেনি কুইন্টন ডিকক, আজিঙ্ক্য রাহানেরা। তাছাড়া ব্যাটিং অর্ডার নিয়ে পরীক্ষা নিরীক্ষাও ডুবিয়েছে নাইটদের। দিল্লিতে আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ম্যাচের সময়সূচিতে প্রভাব ফেলতে পারে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের পিচ সাধারণত ব্যাটসম্যানদের জন্য সহায়ক, তবে বৃষ্টির কারণে পিচ স্লো হতে পারে, যা স্পিনারদের জন্য উপকারী হতে পারে। তো এবার দেখে নেওয়া যাক দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। সানরাইজার্স হায়দ্রাবাদের সম্ভাব্য একাদশ হতে পারে Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Heinrich Klaasen, Nitish Kumar Reddy, Aniket Verma, Abhinav Manohar, Harsh Dubey, Pat Cummins, Harshal Patel, Eshan Malinga, Jaydev Unadkat. Kolkata Knight রাইডার্সের সম্ভাব্য একাদশ হতে পারে রহমানুল্লাহ গুরবাজ বা লভনীত সিসোদিয়া, যে কোনো একজন খেলতে পারেন। সুনীল নারিন, আজিঙ্ক্য রাহানে, অঙ্কৃশ রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার বা মনীষ পান্ডে, দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Anrich Nortje বা শিবম শুক্লা, যে কোনো একজন খেলতে পারেন। বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা। তো ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।